আমরা মনে করি আল্লাহর পায়ে গম্বর কবরের মধ্যে বার জাকে জিন্দিগির মধ্যে আল্লাহ রসুল জীবিত কথা বলেন ঠিক কিনা আল্লাহ রসুলের মৃত্যু হয়েছে দুনিয়ার জীবন থেকে অতিবাহিত স্থানান্তর মৃত্যু মানে স্থানান্তর প্রত্যেক মানুষের জন্য মৃত্যু মানে স্থানান্তর করা এক স্থান থেকে আরেক আরেক স্থানে যাওয়া হিজরত করা আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি আসাল্লাম একটু গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে কথাগুলো আমার বলেন তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাই সাল্লামের জন্ম আগে নাকি মৃত্যু আগে আগে জন্ম হয়েছে জন্মে আমরা আনন্দ করেছি কি বলেন আনন্দ করি নাই শুধু আমরাই না আল্লাহ তারা পায়ব্যকে কেন্দ্র করে পৃথিবীর মানুষদের জন্য কুরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন ও আমান আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন আল্লাহ তাআলা বলতেছেন নবী আমার আবু পয়গম্বর আপনি তাদেরকে জানিয়ে দেন আমি আল্লাহ তাআলা জায়গা পর্যন্ত আল রব্বুল আল আমি আল্লাহ যে জায়গা পর্যন্ত পৃথিবীর স্রষ্টা আপনি সেই জায়গা পর্যন্ত পৃথিবীর জন্য কুল কায়নাতের জন্য আমার সৃষ্টির জন্য রহমত কন সুবাহান আল্লাহ আল্লাহর হাবিব পায় গম্বর সালামের জিন্দিগি দেখেন আল্লাহ রসুল আলাইহি আলাইহ সাল্লাম দুনিয়ার জমিনের মধ্যে আগমন করেছেন কতটুকু আনন্দ করেছেন শুধু আমরাই না বর্বরতার যুগ অন্ধকার অন্ধকার যুগ মূর্খতার যুগ জাহিলিয়ার যুগকে আল্লাহ রসুল পয়গম্বরের মাধ্যমে আল্লাহ তারা আলোকিত করেছেন যে বাক্যা ছিল সারা পৃথিবীর মধ্যে জঘন্যতম দেশ যেই দেশটা ছিল সারা পৃথিবীর কাছে কলঙ্কিত দেশ যেই দেশটা ছিল মারামারি কাটাকাটি হানাহানি জেনা বেবিচার এবং কন্যা সন্তান হলে তারা জীবন্ত অবস্থায় কবর দিতেন ওই যুক্তকে পরিবর্তন করে সারা পৃথিবীর মডেল দেশ হিসাবে সোনার মক্কা এবং মদিনা নামে দুনিয়ার মধ্যে পরিচিত করেছে কনসোভা আল্লাহ সেটা কার কারণে আমার আপনার নবীর কারণে কার কারণে বলেন আমার আপনারা নবীর কারণে সম্মানিত محترم حاضرিন একটু খেয়াল করেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেহেতু আমি বিস্তারিত বলা সুযোগ নাই অল্প কিছু কথা বলে আমি শেষ করে দিব সিরাত গ্রন্থের মধ্যে এবং তারিখে কিতাবের মধ্যে প্রসিদ্ধ কিতাব আল বিদায়া ওয়ান নিহায়া এই আল বিদায়া ওয়ান নিহার মধ্যে আসছে কিছু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের কিছু অলৌকিক ঘটনা কিছু অলৌকিক ঘটনার মধ্যে সর্বপ্রথম যেই পয়েন্ট এনেছেন আল বিদায় আওয়ান নিহায়ার মধ্যে লিপিবদ্ধ করা হয়েছে যেই কথাটা বলা হয় যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন দুনিয়ার কোন সাধারণ পরিবারের মধ্যে সাধারণ বংশের মধ্যে আল্লাহ তাআলা আমার আপনার নবীকে প্রেরণ করে নাই মক্কার সর্বশ্রেষ্ঠ বংশ কুরাইশ বংশ মর্যাদার বংশ কুরাইশ বংশের মধ্যে আল্লাহর গম্বরের জন্য আল্লাহ তাআলা পাঠানোর জন্য নির্ধারণ নির্বাচন করলেন এমন একটা পরিবারকে নির্বাচন করলেন কথা সংক্ষিপ্ত করে বলতেছি আল্লাহ আমার আপনার নবীকে যার গর্ভে দিয়েছিলেন তিনি হলেন আমেনা আমেনা হলেন নবীজির আম্মা যান আমাদের নবীর আম্মা জানেন নাম কি একটু কথা বলতে হবে কি নাম বলেন আল্লাহ রসুলের আম্মা জানের নাম হলো আমেনা আমেনা তার পাশের লোকদেরকে তার প্রতিবেশীদেরকে ডেকে ডেকে বলে ও আমার প্রতিবেশীরা মক্কার মানুষেরা শোন আমি গর্ভবতী আমার পেটের মধ্যে সন্তান সন্তান গর্ব ধারণ করেছে কিন্তু আমি কখনো বুঝতে পারি না কথা সংক্ষিপ্ত করে বলতেছি যে প্রথম বিদায়বান নিহায়ার মধ্যে এসেছে যে আল্লাহ রসজ সাল্লাল্লাহ আলাই হুয়াসাল্লাম আমি আমিনার পেটে যখন এসেছে আমি কখনো বুঝতেই পারি নাই আমার পেটের মধ্যে সন্তান আছে অন্যান্য মহিলাদের বুঝতে দেখি তাদের দিকে তাকাইলে দেখা যায় তাদের পেটের আকৃতি বড় হয়ে যায় এবং তাদের যেই ভালো করে খানা খাইতে পারে না পেট ব্যথা করে উঠতে পারে না বসতে পারে না কাজ করতে পারে না এর কোনো আলাপত আমার মধ্যে নাই কন্যা শুভহান আল্লাহ আর আমিনা ডাক দিয়া বলতেছেন আমার পেটের মধ্যে মুহাম্মদ আসার সাথে সাথে আমি নিজেকে এমন ধন্য মনে করি যেই কাজের দিকে হাত বাড়াই তার বরক আমি যেদিকে যাই সেদিকে নিরাপদ আর নিরাপদ আমি যেই কাজ করি শান্তি আর শান্তি কাজের মধ্যে সহজ আল্লাহর হাবিবের জন্মের সময় এসে গেল ভূমিষ্ঠ দুনিয়াতে হবে ভূমিষ্ঠ হওয়ার রাসূলের ভূমিষ্ঠ যখন হয়েছে তার সাথে ছিলেন উম্মে আইমান শিফা রাদিয়াল্লাহু ছিলেন উম্মে আইমান ছিলেন তারপরে ছিলেন এক শুআইবা শুআইবা ছিলেন এই তার দাইমা যেটা আমরা বলি দাইমা যেটাকে প্রসব করায় তারা বলতেছিল এমন একটা সন্তানকে আমিনার পেট থেকে আসলো সন্তানটা এত পুত পবিত্র এবং যেই সন্তানের শরীরের মধ্যে অন্যান্য সন্তান যেমন জন্মগ্রহণ করলে তার গায়ের মধ্যে রক্ত থাকে তার গায়ের মধ্যে দুর্গন্ধ থাকে কিন্তু দেখলাম হয়েছে এমন একটা সন্তান জন্মগ্রহণ করলো যার গায়ের মধ্যে রক্তের কোনো সিটা বালুও নাই তার গায়ের মধ্যে কোনো নোংরা নাই তার গায়ের মধ্যে কোনো কি নাই গন্ধযুক্ত কোনো পানির ল্যাশও নাই আল্লাহ বলেন আলবিদায়া বিদায়ওয়ান নিহায়ের মধ্যে এক নাম্বার পয়েন্ট এনেছেন যে তিনি তো সাধারণ কোনো মানুষ নয় এমন একজন মানব আল্লাহ তালা যাকে শ্রেষ্ঠ মানব হিসাবে নির্বাচন করেছেন আল্লাহর পরে যার স্থান দিয়েছেন আমরা বলি মোহাম্মদুর রসুল্লাহ আল্লাহ তালার একত্বের পরেই যার কথা যাকে সাক্ষ্য দিতে হয় আল্লাহর পরে গম্বর হিসাবে তিনি আর কেউ নয় তিনি সমস্ত নবীদের উস্তাদ তিনি সমস্ত নবীদের ইমাম তিনি সমস্ত রসুলদের রসুল আল্লাহ তালা এক লক্ষ চব্বিশ হাজার নবীদের কথা বলা হয় কিন্তু ইমাম ভাই হাকিমটা বলেছেন দুর্বল সনদ কিন্তু আল্লাহ তালা অগণিত নবী এবং রসুলকে প্রেরণ করেছেন কুরআনুল হাকিমের মধ্যে আমরা পঁচিশ জন নবীর নাম পাই এই পঁচিশ আদম আল্লাহ তালা প্রথম মানব প্রথম পিতা আদি পিতাহিকা হিসাবে যাকে নির্বাচন করেছেন আদম আলাইহিসলাম আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে আবাদ করার জন্য দুনিয়ার প্রথম আলোচক হিসাবে আমি আপনাদেরকে কথা বলার পূর্বে বলতে চাই আজকে যে এই মজমা করা হয়েছে মাহফিল করা হয়েছে বলেন তো এই মাহফিলের জন্য এই মাহফিলের জন্য বক্তা নির্বাচন করছেন কি করেন নাই বক্তা নির্বাচন করা হয় নাই বক্তারা দেখা যায় এক একটা বক্তা প্রধান আলোচকের আগে আলোচনা করে আলোচনা করা একটাই উদ্দেশ্য যাতে করে মানুষ আল্লাহকে চিনতে পারে ঠিক না ঠিক পয়গম্বরদেরকে আল্লাহ তারা এক একটা নবীকে দুনিয়ার মজমার মধ্যে দুনিয়াটা একটা দাওয়াতি মজমা এই দাওয়াতি মজমার মধ্যে আল্লাহ তারা অসংখ্য নবী এবং রাসুলদেরকে আলোচক হিসেবে প্রেরণ করেছেন আর সর্বশ্রেষ্ঠ আলোচক হলেন আমার আপনার নবীকন সুবাহান আল্লাহ আমার নবীর পূর্বে আদম দুনিয়ার মধ্যে এসেছেন একটু মনোযোগ দিবেন আদম আলাইহিস সালামের পরে দুনিয়ার মধ্যে আগমন করেছেন আলোচক হিসাবে হযরত শিশ আলাইহিস সালাতু ওয়াস সালাম কে বলেন কুরআনের ধারাবাহিকতার আলোকে যে পয়গম্বরগুলো দুনিয়ার মধ্যে আসছে তাদের মধ্যে শ্রেষ্ঠ পয়গম্বর আমাদের নবী নির্বাচন করা হয়েছে কোন সুবহানাল্লাহ আগমন করেছেন শীষ আলাই সালাম শীষ পায় পরে দুনিয়ার মধ্যে এসেছেন পায় গম্বরে পরে দুনিয়ার মধ্যে আগমন করেছেন হজরত নূ আলাই সালাম নূম্বরে দুনিয়ার মধ্যে আগমন করেছেন হজরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম হুদ নবীর পরে দুনিয়ার মধ্যে দাওয়াত ইকাফেলার মধ্যে মানুষকে দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ তাআলার প্রিয় বান্দাদেরকে আল্লাহ মুখী করে দেওয়ার জন্য দুনিয়ার মধ্যে যাকে পয়গম্বর করে পাঠানো হয়েছে তিনি হলেন সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সালেহ নবীর পরে দুনিয়ার মধ্যে যারা গমন তিনি হলেন আপনার আমার জাতির পিতা পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিম নবী যুগে একাধিক নবী ছিলেন ইব্রাহিম নবীর যুগে দেখা যায় ইব্রাহিম নবীর কিছুদিন পরে হজরত লুত আলাই ইসলামের আগমন লোতপয়গম্বরে কিছুদিন পরে হজরত সয়ীব আলহী ইসলামের আগমন তারপরে দুনিয়ার মধ্যে এসেছিলেন ইব্রাহিম পায়গম্বরের ইব্রাহিম আলাইহিস সালামের বৃদ্ধ বয়সে যে সন্তান আল্লাহর কাছে বলেছিলেন রব্বি হাবলি মিনাস সালিহিন আল্লাহ তাআলা যেই সন্তানকে নবী হিসেবে নির্বাচন করেছেন তিনি হলেন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা ইসমাঈল পায়গম্বরকে তারপরে সোয়াইব নবীর পরে প্রেরণ করেছেন ইসমাইল পায়গম্বরের পরে হযরত দ্বিতীয় সন্তান দুনিয়ার জমিনের মধ্যে নির্বাচন করেছেন প্রেরণ করেছেন নবী হিসাবে নির্বাচন করে প্রেরণ করেছেন তারপরে ইসহা ইসহাক আলাইহিস সালামের পরে আল্লাহ তালা যেই নবীকে দুনিয়ার মধ্যে আগমন করেছেন তিনি হলেন হজরত ইয়াকুব আলাইহিস সালাম এই কথাগুলো কেন বলতেছে স্পেশ পিছনে আসতে কথার মধ্যে আমি একটু মনোযোগ দেন বলেন ইসহাক আলাইহিস সালামের পরে নবী কে হয়ে আসেন হযরত ইয়াকুব আলাইহিস সালাম বর্তমান তো তথ্য প্রযুক্তির যুগ নেটের মধ্যে চাপ দিলে সব চলে আসে আপনারা এই ডিটেইলসগুলো মিলিয়ে দেখবেন আমার আলোচনা রেকর্ড হচ্ছে মানুষ তো শুনবে কি বলে ইয়াকুব ফাইগম্বরের পরে আল্লাহ তাআলা জে ই নবীকে দুনিয়ার জমিনের জন্য নির্বাচন করেছেন দুনিয়ার দাওয়াত ইমজমার মধ্যে দাওয়াতি দাওয়াতি আলোচক হিসেবে নির্বাচন করেছেন তিনি হলেন হজরত ইউসুফ আলাইহিস সালাম ইয়াকুব আলাইহিসসাল্লাম এর পরে ইউসুফ আলাইহিসাল্লাম ইয়সুব ফাইগম্বরের পরে দুনিয়ার মধ্যে আগমন করেছেন হজরত আইয়ুব আলাইহিস সালাম আইয়ুব নবীর পরে যিনি দুনিয়ার মধ্যে এসেছেন হজরত জুলকিফাল আলাইহিসাল্লাতুয়াস সালাম জুলকি দুলকি পাঞ্জাবীর পরে হজরত ইউনোস দুনিয়ার আলোচক হিসাবে আল্লাহ তালা নির্বাচন করেছেন ইউনুস নবীর পরে দুনিয়ার মধ্যে আগমন করেছেন হজরত মুসা সালাম কে বলেন মূসা আলাই ইসলামের পরে মোসা আলাই ইসলামের ভাই হজরত হারুন আলাই ইসলামকে আল্লাহ তালা প্রেরণ করেছেন হারুন নবীর পরে আল্লাহ তালা খিজির পয়গম্বরকে দুনিয়ার মধ্যে নাজিল করেছেন প্রেরণ করেছেন খিজির আলাই ইসলামের পরে ইবনে নুন আলাই ইসলাতামকে আল্লাহ তালা দুনিয়ার জমিনের জন্য প্রেরণ করেছেন ইউসা ইবনে নুনের পরে দুনিয়ার মধ্যে যাকে প্রেরণ করেছেন তিনি হলেন হজরত যা। পয়গম্বর করে দুনিয়ার মধ্যে প্রেরণ করা হয়েছে তিনি হলেন হজরত দাউদ আলাইহ দাউদ নবীর পরে যাকে প্রেরণ করা হয়েছে তিনি হলেন হজরত হজরত সুলাইমান আলাইহ সালাম সুলাইমান নবীর পরে আল্লাহ তালা যাকে নবী করে প্রেরণ করেছেন তিনি কেউ তিনি হলেন হজরত জাকারিয়া আলাইহ সালাতু আসসালাম জাকারিয়া নবীর পরে যাকে নবী করে পাঠাইছেন তিনি ইয়াহিয়া আলাইহ ইয়া ইয়াহিয়া নবীর পরে আল্লাহ

প্যারা নবী হবি জয় গম্বর কে আল্লাহ বোল আল্লাহ রহমিল ওয়ামা ওয়া মা নহাকুম আনহু ফানতাহু জেই নবিকে আল্লাহ তাআলা বলেছেন কুল ইনকুমতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুম আল্লাহ জেই নবিকে আল্লাহ তাআলা বলেছেন ওয়া ইননা কালাল আলাকুল আজিম আযিম আল্লাহ তাআলা বলেছেন ইয়াซี সেই নবিকে আল্লাহ তাআলা দাওয়াত-ই মুজমার মধ্যে প্রথম আলোচক হিসাবে নির্বাচন করেছেন আমি আপনাদেরকে বলতে চাই প্রথম আলোচকের আগমন সবার আগে না সবার শেষে প্রথম যিনি প্রধান প্রধান বক্তার বয়ান কখন হয় হয় শেষে কেন আলোচক আলোচক সমস্ত বক্তাদের কাজ হলো মাঠকে জমিয়ে দেওয়া শ্রোতাদেরকে একত্রিত করে দেওয়া যাতে করে প্রধান আলোচক সুন্দরভাবে সাবলীল ভাবে আল্লাহর কথাগুলো মানুষের সামনে বলতে পারে প্রধান বক্তার কাজ হলো সমস্ত বক্তারা যে সামনের বক্তাগুলো আলোচনার মাধ্যমে মজমা ধরে রাখবে করবে এই জায়গার মধ্যে প্রধান আলোচক কায়েম তার আল্লাহ আল্লাহর কথাগুলো সুন্দরভাবে উপস্থাপন করবে কথা বলেন ঠিক কিনা এখন আরেকটা বিষয় আসেন আরেকটা দিক খেয়াল করেন আমাদের নবীর আগমন শেষে না আগে বলেন শেষে বলেন আমাদের নবীর আগমন আমাদের নবীর আগমন শেষে না এখন একটু আসেন এই কথাটা আমি বলার কারণ হলো আর একটু মজার বিষয় হলো আল্লাহ আমার আপনার নবীর পূর্বে যে সমস্ত নবীদেরকে প্রেরণ করেছেন সেই সমস্ত সেই সমস্ত নবী সারা পৃথিবীর নবী নয় সারা পৃথিবীর এখন আপনাদেরকে বুঝাইলে বুঝবেন আপনাদের এইটা ওয়ার্ড আছে কিনা এটা ওয়ার্ড না একটা এই এলাকার মেম্বার সাহেব আছে না বলেন মেম্বার আছে কিনা বলেন আচ্ছা এই মেম্বার সাহেব মেম্বার সাহেবের কর্তৃত্ব এটা কয় নাম্বার ওয়ার্ড কো নাম্বার আট নাম্বার ওয়ার্ড কথা বলবেন বুঝতে হলে আমার আলোচনা কিন্তু মানে অনেক বড় আলোচনা সংক্ষিপ্ত করে বলতেছি এটা আট নাম্বার ওয়ার্ড বলেন তো এই আট নাম্বার ওয়ার্ডের মেম্বার আছে কিনা এই আট নাম্বার ওয়ার্ডের মেম্বার তার কর্তৃত্ব কি নয় নাম্বার ওয়ার্ডে চলবে নাকি আট নাম্বার ওয়ার্ডে চলবে আট নাম্বার ওয়ার্ডেই চলবে কিন্তু তিনি তিনি তিনার নাম কিন্তু মেম্বার তিনাকে নয় নাম্বার বলেন সাত নাম্বার বলেন পাঁচ নাম্বার বলেন চার নাম্বার বলেন এক নাম্বার বলেন প্রত্যেক ওয়ার্ডের মানুষে ডাক দিবে মেম্বার সাহেব কেমন আছেন কিন্তু এই মেম্বার সাহেব কিন্তু মেম্বার কিন্তু তার কর্তৃত্ব ওই সমস্ত ওয়ার্ডের মধ্যে নাই তার ওয়ার্ডের মধ্যে তার কর্তৃত্ব একটা নির্দিষ্ট এরিয়া আছে কি বলে ঠিক না ঠিক আল্লাহ তালা অন্যান্য নবীদেরকে আল্লাহ তারা অন্যান্য সমস্ত নবীদেরকে আল্লাহ তালা মনে রাখবেন নবী বানাইছে কিন্তু তাদের এক একটা নির্দিষ্ট জায়গা ছিল আর আমাদের নবীর জন্য কোনো নির্দিষ্ট জায়গা নাই আমার নবী সারা পৃথিবীর নবী কন সুবাহান আল্লাহ এখন একটু আপনারা আমার দিকে দেখেন এই কথা বলার মধ্যে যুক্তি আছে না আপনারা দেখেন একটু মুসা আলহি ইসলাম তার দেশ ছিল মিশর ইব্রাহিম আলহি ইসলাম তার দেশ ছিল ইরাক রিসা আলহি ইসলাম তার দেশ ছিল ফিলিস্তিন এভাবে যদি বলতে যায় সমস্ত নবীদের দেশে কথা বলতে পারবো তারা কিন্তু ওই জায়গার মধ্যে আবাদ করেছেন আর আল্লাহ তালা আমার আপনার নবীকে এমন এক মেডেল জায়গার মধ্যে নির্বাচন করেছেন সৌদি আরব কিন্তু বিশ্ব মানচিত্রের মেডেল সৌদি আরব বিশ্ব মানচিত্রে কি বলে আল্লাহ তালা আমার আপনার নবীকে এমন এক জায়গায় নির্বাচন করেছেন নবী হিসাবে যেই জায়গা থেকে সমান তালে দুনিয়ার মধ্যে কোরআন হাদিসের বাণীগুলো সমানভাবে প্রচার প্রসার হয় কনসু হান আল্লাহ কিভাবে একটা দিঘির মধ্যে পরীক্ষা করবেন বড় পুকুর আছে না পুকুর ওই পুকুরের মধ্যে একটা ঢিল নিবেন মাটির চাকা নিবেন ইটের চাকা নিবেন ইট নিবেন পাথর নিবেন নিয়ে খুব মধ্যে আপনি ফেলে দিবেন দেখবেন ঢেউটা সমানভাবে পুকুরের চতুর্দিকে ঠিক কিনা আমার আপনার নবীকে আল্লাহ পৃথিবীর সবচেয়ে মধ্য জায়গার মধ্যে আল্লাহ তালা প্রেরণ করেছেন যাতে করে তাম পৃথিবী জুড়ে ইসলামের বাণী সমানভাবে প্রচার প্রসার হয় বাহান আল্লাহ এই জন্য আমার আপনার নবী অনেক মানুষ বলে আমার নবী বিশ্ব নবী হয় কিভাবে আমার নবী শুধু বিশ্ব নবী তো দুনিয়ার মর্যাদার জন্য বলা হয় আর আল্লাহ রসুল তো আমার নবীকে দুনিয়া এবং পরকালের রাজত্ব দান করবেন কন্যা আল্লাহ একটু আসেন সম্মানিত মোহতারাম হাজরিন প্রথম কথায় আসেন এই আমার আলোচনা শেষের দিকে কারণ মনে সময় শেষ এই জন্য খালি বারবার ইয়ে আসতেছে একটু মনোযোগ দেন ধরেন একটু মনোযোগ দেন আমি যে বলছিলাম মনে আছে আগে সুখ পরে দুঃখ কোনটা মনে থাকবে পরেরটা বলেন কোনটা আমার থাকবে আমার নবীর আগমন হয়েছে এক নাম্বার কথা বলতেছিলাম আল হিদ আল নেহায়ার মধ্যে এসেছে আল্লাহ রসুলের জন্মের সময় আল্লাহ রসুলের গায়ের মধ্যে কোন রক্ত ছিল না আল্লাহ রসুলের গায়ের মধ্যে কোনো দুর্গন্ধ ছিল না দুই নাম্বার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আগমন করেন আল্লাহ রসুলের জন্মের পরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি যখন দুনিয়ার মধ্যে আগমন করেন দেখা যায় আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি আসাল্লামের নাবির সাথে নারের সাথে আমেনার কোন আমেনার নারের কোন সংযুক্ত ছিল না পৃথিবীর নেজাম মোতাবেক দুনিয়ার পরিস্থিতি মোতাবেক বর্তমান দেখা যায় বিজ্ঞান বলে একজন মায়ের নারের মাধ্যমে সন্তানের খাবার পৌঁছানো হয় একটা সুন্নত হলো খতনা করা কি করা বলেন আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার মধ্যে আগমন করলেন লক্ষ্য করে দেখা গেল আল্লাহ রাসূলের লজ্জা স্থান দেখায় নাই কাউকে দেখায় নাই দেখা যায় তাকে কত অবস্থায় দুনিয়ার মধ্যে প্রেরণ করা হয়েছে ত্রিগুনিয়ার কোন সাধারণ মানুষ না সাধারণ মানুষে অনেক বড় বড় ঘটনা আছে তারপরে দেখা যায় ওই যে পারস্যের মধ্যে রোমের পারস্যের যত বড় বড় কি ছিল দালান ছিল দালানগুলো ধসে পড়েছে এবং শত শত বছরে যে অগ্নি পূজা ছিল ওই অগ্নি পূজা নিমিশেই ই হয়ে গেছে নিভে গেছে বড় বড় আশ্চর্যকর বিষয় কিছু আছে কিন্তু আপনাদের কাছে বলতে চাই এটা মিলাদের সাথে সম্পৃক্ত জন্মের সাথে সম্পৃক্ত কিন্তু রসুলের মৃত্যুর খবর যখন আসলো রসুলের অফাতের সময় যখন আসলো বলেন তো এই মাসটা যেভাবে আল্লাহ রসুলের আগমনের মাস সেভাবে আল্লাহ রসুলের বিদায়েরও মাস কথা বলেন ঠিক কিনা প্রথম নবীকে পেয়েছে ধরেন এইভাবে আমি এখন মেন কথাটা বলতেছি ধরেন যে প্রথমে আল্লাহ রসুলের জন্মতে আমরা যতটুকু খুশি হয়েছিলাম আল্লাহ রসুল অফাতে আমরা তার চেয়ে বেশি কি হয়েছি বলেন ব্যথায় ব্যথিত হয়েছি কেমন ব্যথা অনুভব করেছি সাহাবাই কেন আমরা আমাদের চাইতে নবীকে বেশি মহাবত করে না কম করে আমাদের চাইতে বেশি ভালোবাসছেন না কম ভালোবাসছেন আমাদের চাইতে বেশি ভালোবাসলে সাহাবাইকে আমরা দেখেন সাহাবিদের কেমন অবস্থা হয়েছিল আল্লাহ রসুলের ইন্তেকারের খবর শুনছে ওমর শোনার সাথে সাথে ওমর স্তব্ধ হয়ে গেলেন নির্বাক হয়ে গেলেন পাগলের মতো হয়ে গেলেন মানতে চাই না নারাজ আমার রসুলের মৃত্যু হবে এটা মানতে চাই না হাতের মধ্যে তলোয়ার নিয়ে দাঁড়িয়ে গেলেন আর সবাইকে লক্ষ্য করে বলতেছে ও আরবের লোকেরা মক্কার লোকেরা তোমরা যারা বলবা রসুল দুনিয়াতে নাই তার গর্ডাল থেকে মাথা উড়ায় দিব উমরের অবস্থা তারপরে দেখা যায় এক সাহাবি গিয়ে আবু বকরকে বললেন আবু বকর তুমি কি জানো আজকে পয়গম্বর দুনিয়া থেকে বিদায় হয়েছে এই কথা শোনার সাথে সাথে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে নির্বাক হয়ে গেলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্বাক হয়ে গেলেন এবং বর্তমান একটা রোগ দেখা যায় হার্ট অ্যাটাক নামে রোগ হয় মুহূর্তের মধ্যে মানুষজনী জমিনের মধ্যে ঢলে পরে কথা বলেন ঠিক কিনা আবু বকর রাজি আল্লাহ তালা আল্লাহ রসুলের মৃত্যুর সংবাদ সাথে সাথে নির্বাগ হয়ে গেলেন ঘোড়ার মধ্যে ছিলেন গাধার মধ্যে ছিলেন সঙ্গে সঙ্গে নেমে গেলেন হার্ট অ্যাটাকের মতো হয়ে গেলেন সঙ্গে সঙ্গে নবীর কাছে আগমন করলেন আবু বকর কেমন মহাব্বত করতেন একটু দৃষ্টান্ত আপনাদেরকে দেখায় আল্লাহ রসুল আলাইহি আলহিাসাল্লাম আবু বকরকে বললেন আবু বকর যে কোনো সময় আমাকে তো আমার সাথে তোমাকে হিজরত করতে হবে কি করতে হবে বলেন হিজরত করতে হবে আল্লাহর পয়গম্বর বলার সাথে সাথে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসা এসে ওই হিজরতের প্রস্তুতি নিলেন হঠাৎ করে ছয় মাস পরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের ঘরের দরজার সামনে এসে নক করলেন নক করে ডাক দেয়া বলতেছে আবু বকর নক করার সাথে সাথে আবু বকর সাথে নক করার সাথে সাথে কিভাবে তুমি এত তাড়াতাড়ি করে খুলে দিলা বলে ইয়া রসুল আল্লাহ আপনি যে ছয় মাস আগে বলেছিলেন আমার সাথে আপনাকে হিজত তোমাকে হিজত করতে হবে সেদিন থেকে অগনাবিজি একদিনও আমি বিছানার মধ্যে পিট লাগাই না একদিনের জন্য আমি বালিশের মধ্যে মাথা লাগাই না ও গোপয় গম্বর সেদিন থেকে আমি আপনার সাথে হিজরতের জন্য প্রস্তুতি নেই না জানি কখন আপনি আসে আমাকে ডাকবেন হয়তো মুশ্রিক কাফেররা বুঝতে পেরে জানতে পেরে আপনাকে আঘাত করবে আবু বকর তো সহ্য করতে পারবো না সেদিন থেকে আমি আর ছয় মাস পর্যন্ত ঘুমাই না তখন বলতেছে ইয়া রাসূলুল্লাহ শুধু আমি না আমার যে সাত আট বছর একটা বাচ্চা আছে আসমা বিনতে আবু বকর ওই আসমা বিনতে ঘুমায় না ওই চুলা ঘরে গিয়ে রান্না ঘরে গিয়ে প্রতিদিন পিঠা বানায় আর বলে আমার রসুল খাবে আমার রসুলের খাবারগুলো সংগ্রহ করে ও গো ইয়া রাসূলুল্লাহ এটাই শেষ নয় এটাই শেষ নয় আমার যে গাধার মাধ্যমে সওয়ার করে আপনার সাথে হিজরত করব ওই গাধাটা ছয় মাস পর্যন্ত ঘুমায় না আপনার জন্য প্রহর গনে কখন মুহাম্মদের নবী আসবে কখন দয়ার নবী আসবে কখন আলামিন আসবে আর আমি যদি ঘুমিয়ে যাই তাহলে রসুল সনে রসুলের সনে বিয়াদি হয়ে যাবে ইয়া রসুল আল্লাহ আমরা আপনাকে কত মহাব্বত করি আমরা আপনাকে কত ভালোবাসি সাহাবাইকে আমরা আমাদের চাইতে নবীকে বেশি ভালোবাসছে না কম ভালোবাসছে আর একটু দৃষ্টান্ত চাই

এই কথা সাথে সাথে আব্দুল্লাহ আব্দ রিহি আল্লাহ রসুলের কত বড় আশেক ছিলেন সঙ্গে সঙ্গে হাত থেকে কোদাল পরে গেল কোদাল শুধু পরে যায় নাই সঙ্গে সঙ্গে কান্না করতে করতে নির্বাহ আল্লাহ হাত ডাক দিয়া বলে দয়ার মালিক আমি আব্দুল্লাহ ইবনে জায়েদ ইবনে আব্দ রাব্বিহি যেই রাসূলকে এই মাত্র দেখে আসলাম শুনলাম এই নবীরা কি দুনিয়া থেকে বিদায় নিয়েছে ওগো নবী আমি ওগো আল্লাহ আমি কার সাথে আর সময় কাটাবো যেই নবীকে চোখের শক্তি কমিয়ে দেন দুনিয়ার কোনো মানুষকে দেখতে চাই না দুনিয়ার কোনো মানুষকে দেখতে চাই না যেই চোখ নবীকে দেখবে না সেই চোখ আমি দুনিয়ার মধ্যে ব্যবহার করতে চাই না সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে ফরিয়াদ করলেন আল্লাহর সঙ্গে সঙ্গে চোখের যুক্তির যদি শক্তি কমে গেল অন্ধ হয়ে গেল শুধু অন্ধ হয়ে ক্ষান্ত হয় নাই আল্লাহ রসুলের কত বড় আসে ডাক দিয়ে বলতেছে আল্লাহ হাদিসে নবমী পড়েছি আর এই জবানের কথা সচল থাকতে যেন না হয় আমার জবান যেন বন্ধ হয়ে যায় জবানের কথা যেন বন্ধ হয়ে যায় আমি দুনিয়ার কোন মানুষের সাথে কথা বলতে চাই না যেই কথা আল্লাহ জাল্লা রসুলের সাথে কথা বলতে পারবো না সঙ্গে সঙ্গে ফরিয়াদ করার সাথে সাথে আবদুল্লাহ ইবনে জায়দ ইবনে আব্দে রব্বিহির জবান বন্ধ হয়ে গেল তু জবান বন্ধ হয়ে খান্ত হয় নাই আল্লাহ রসুলের কাছে আল্লাহর কাছে ফরিয়াদ করে বলতেছে আল্লাহ যেই

আরো যদি বলতে চাই হাজার আল্লাহ রসুলের এক সাহাবি নাম হলো আল্লাহ যিনি দুনিয়ার মধ্যে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন আশা রায় মধ্যে একজন অন্যতম সাহাবি